সেদিন হঠাৎ করে চলে গেছিলাম শিলিগুড়ি। তো কেন আমি হঠাৎ করে শিলিগুড়ি গেলাম আর সাথে কে কে ছিল সবটাই থাকছে কিন্তু তোমাদের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো। চলো অন্যান্য দিনের মতো আজকের দিনটা মহাদেবের নাম নিয়ে শুরু করি। জানি আবারও এক সপ্তাহ পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। এই এক সপ্তাহ ধরে এতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমরা গেছি, এখনো চলছি। যদি কখনো সম্ভব হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বিষয়টা একান্তই নিজস্ব, তাই আর সেটাকে সোশ্যাল মিডিয়াতে আমি আনিনি। যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ভোর 5টার সময় ঘুম থেকে উঠে আমরা কিন্তু রেডি হয়ে গেছি আর 5:30টার মধ্যে আমরা কিন্তু বেরিয়ে পড়ি। রাত থেকে কিন্তু বৃষ্টি হয়ে চলছে, সেই বৃষ্টি কিন্তু দেখো এখনো থামে। আর আমাদের বাড়ির পাশেই কিন্তু হচ্ছে গণেশ পুজো, তারই কিন্তু প্যান্ডেল হয়েছে সেখানে। আর এই তো দেখো আমরা কিন্তু বাস স্ট্যান্ডে চলেও আসি, এসে কিন্তু প্রথমে আমি টিকিটটা কেটে নিচ্ছি। তখনও কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি হয়ে যাচ্ছিল, যার কারণে দেখো আমাদের জামা কিন্তু একটু একটু করে ভিজে গেছিল। তারপরে টিকিট কেটে নিয়ে আমরা কিন্তু বাসের মধ্যে উঠে পড়ি। তো চলো তোমাদেরকে এখন বলি আমি কে কে গেছিলাম শিলিগুড়ি। আমি কিন্তু গেছিলাম আমার মামি আর বোনের সঙ্গে। বোন বলতে আমার কিন্তু মামাতো বোন। তো উঠেই কিন্তু দেখো সিটে বসে পড়েছি, বসে আগে ছবি উঠে নিচ্ছি, কারণ আমাদের এটাই স্বভাব। আর আমার মনে হয় শুধু এটা আমার বা আমার বোনের অভ্যাস না, এটা মোটামুটি আমাদের সব মেয়েদেরই অভ্যাস। তো আমরা বাসে ওঠার পর কিন্তু 5 মিনিট মতো দাঁড়িয়েছিল বাস, তারপরে কিন্তু বাস ছেড়ে দেয়। আচ্ছা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমাদের বাসে জার্নি করতে কিরকম লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই জানো আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আমার দুইবারই ফ্যামিলির মধ্যে আমি অনেককেই দেখেছি যারা বাসের মধ্যে জার্নি করতে পারে না। আমার যে মা আছে, আমার দিদা আছে, তারাও কিন্তু বাসে জার্নি করতে পারে না। ইভেন আমার বর বাসে জার্নি করতে পারলেও তার ভালো লাগে। আচ্ছা, তো তোমাদের কার কার বাসে জার্নি করতে প্রবলেম হয় সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে আমাকে। বাসে জার্নি করবো আর কানের মধ্যে হেডফোন থাকবে না তা কি কখনো হয়? আমি হেডফোন নিয়ে গেলেও আমার বোন কিন্তু হেডফোন নিয়ে আসেনি, তাই জন্য দেখো আমরা একটা হেডফোনকে ভাগ করে নিয়েছি। আমরা যেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠেছি আর আগের দিন রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে আমাদের 12টা থেকে 1টা মতো বেজে গেছিল, তার জন্য এত পরিমাণে ঘুম পাচ্ছিল যে আমরা সবাই একটু একটু করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমটা ভেঙেছিল কিন্তু এনার বাঁশির আওয়াজ। তিনি এত সুন্দর বাঁশি বাজায়, চলো তোমরা একটু শুনে নাও। তো তোমরা শুনতেই পারলে তিনি কত সুন্দরভাবে বাঁশি বাজাচ্ছিল। আর সেদিন কেন জানি না আমার একটু প্রবলেম হচ্ছিল, অনেকক্ষণ বসে থাকার কারণে আমার পিঠের মধ্যে প্রচন্ড পরিমাণে ব্যথা হচ্ছিল। তারপরে কিন্তু আমি একটু উঠে দাঁড়িয়েছিলাম, তারপর অবশ্য ঠিক হয়ে যায়। পাক্কা 3 ঘন্টা জার্নি করার পর এখন আমরা বাস থেকে নামবো। আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছিল 5:40-এ, আর আমরা শিলিগুড়িতে পৌঁছেছিলাম 8:50-এ। তো চলো এখন তোমাদেরকে আমি বলেই দিই কেন গেছিলাম শিলিগুড়িতে। আমার বোন মানে আমার মামাতো বোনের এক্সাম ছিল, তাই জন্য কিন্তু আসা। বোন যখন এই এক্সামের জন্য ফর্ম ফিল আপ করে তখনই আমাকে বলে দেয় যে তুই কিন্তু যাবি সঙ্গে, না হলে আমার এক্সাম দেওয়া হবে না, কারণ মা আমাকে একা নিয়ে যেতে পারবে না। কিন্তু ওর এক্সামের সময় বাড়িতে এত বড় একটা প্রবলেম হয়ে যাওয়ার কারণে আমি একটু যেতে ভয় পাচ্ছিলাম, মানে আমি ভেবেছিলাম আমার যাওয়া হবে কি না, কিন্তু ভগবানের ইচ্ছে আমি যেতে পেরেছি, কারণ সেদিন কোনো রকম কোনো সমস্যা হয়নি। কিন্তু আমি বাড়িতে ফেরার পরে আবার সমস্যা শুরু হয়। আমারই মনে হচ্ছিল যে সমস্যা মানে আমার পিছন পিছনেই চলছে। তো সে যাই হোক, বোনের কিন্তু এক্সাম সিট পড়েছিল Surendra Institute of Engineering Management কলেজে। আমরা কিন্তু বাস থেকে নেমে সোজা টোটো করে চলে এসে এই আমরা কিন্তু কলেজে পৌঁছে যাই 9:30টার মধ্যে। আর বোনের কিন্তু এক্সাম টাইম ছিল 11:15। আমরা কিন্তু অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, কিন্তু আমরা গিয়ে দেখি ওখানে আরো অনেক লোক দাঁড়িয়েছিল। আমরা যেহেতু ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছি তাই বাড়িতে সেরকম ভাবে কিছু খাইনি, তাই কিন্তু গিয়ে দেখো প্রথমে জল খেয়ে চা খেয়ে নিচ্ছি। মামি আর আমি মিলেই চা খেয়েছিলাম, বুনু চা খায়নি, তাই জন্য বুনুকে বিস্কুট আর কেক কিনে দেওয়া হয়েছিল। সেই বিস্কুট খেতে গিয়ে সে পুরো বিস্কুটের প্যাকেটে মাটিতে ফেলে দেয়। শেষে আর কি শুধু কেকই খাচ্ছে। যতটা খারাপ আমি ভেবেছিলাম ওকে, ও ততটা খারাপ না, মনটা একটু ভালো আছে, যার জন্য আমাকে ও খাইয়ে দিল, মানে একটু কেক দিল আমাকে। আর সেই কেক খেয়ে আমি তো পুরো খুশিতে শেষ। ওকে বললাম আয় তোকে একটু আমার ভিডিওতে নেই। তারপরে কিন্তু আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সেখানে বসার কোনো জায়গা ছিল না। তারপরে 10:30টার দিকে আমরা কিন্তু টিফিনটা সেরে নিয়েছিলাম, পুরি আর তরকারি। তরকারিটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। পুরি কিন্তু আমি একটাই খেয়েছি, কিন্তু তরকারি আমি আরো একবার চেয়ে নিয়েছি, মানে আমার এতটাই ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে 11টার সময় দেখো বনুদের কিন্তু লাইনে দাঁড় করিয়ে দেয়। কিন্তু টাইম ছিল সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম একটা পরীক্ষা হয়ে গেছে 7টা থেকে, বনুর টাইম ছিল সেকেন্ড টাইম, আবার থার্ড টাইমও একটা কিন্তু পরীক্ষা আছে, মানে 3:15 শুরু হবে। তো বনু তো পরীক্ষা দিতে চলে গেল। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর কিন্তু সেকেন্ড পার্ট আসবে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর একসঙ্গে শেয়ার করলে পুরো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে সেকেন্ড পার্টে।